আমি নিউটে কোম্পানি থেকে এসেছি আপনাদের সঙ্গে ঠিক করতে চাই প্রোডাক্ট এখনকার মানুষের শরীরটাই বড় সমস্যা অ্যাসিড গ্যাস সুগার ব্লাড প্রেশার কোলেস্টর আমাদের প্রোডাক্ট হম হেলথ কেয়ার বিজনেসের বড় জায়গা এখন অনেক কোম্পানি এসেছিল আপনাদের সাথে ডিল করব কেন আমাদের সাথে আসলে আপনার পার্সোনাল লাভ আছে স্যার এটা তো সালামি মোটা কমিশন থাকবে গুড করি এই যে দেখুন দেখুন এই যে বাহ বেশ তো দেখি দেখি ধরে আসতে পারি এসো হুম বসো ম্যাডাম আমাদের কোম্পানি একটা দারুণ অ্যান্টি এজিং সিরাম এনেছে জানি জানি কোনো কাজ হয় না গ্যারান্টি ম্যাডাম এক মাসে চেহারা চকচক করবে তিন মাসের মধ্যেই পাঁচ থেকে দশ বছর বয়স কম মনে হবে স্যার তো দেখে অবাক হয়ে যাবে বোগাস লাগবে না যাও ওকে ম্যাডাম রেজাল্ট না দেখলে আপনি বিশ্বাস করবেন না আপনার ফেসে আমি আজ ফ্রিতে অ্যাপ্লাই করে দিয়ে যাচ্ছি সাত দিন পরে দেখা করবো ফ্রি ওকে এসো মাসাজ করে দিচ্ছি সারা শহর জুড়ে একটার পর একটা হাই প্রোফাইল চুরি হচ্ছে তাকিগুলো তো কিছু করেনি বলছে তাছাড়া এত সূক্ষ্ম কাজ ওদের দ্বারাই সম্ভব না হুম সিসি ক্যামেরায় কিছু পেলেন না স্যার প্রত্যেক ঠিক সেই সময় ক্রাইম স্পটের সব ক্যামেরাই অফ ছিল আশ্চর্য কি করে সম্ভব শুধু তাই না হাত পায়ে চাপ বা কোনো কিছু ফেলে যাওয়ার কিচ্ছু মিলছে না আমার নগদ বাইশ লাখ টাকা চোনা লাগিয়ে চোর মজা করছে আর আপনার এখানে বসে আড্ডা মারছেন শান্ত হন স্যার আমরা চেষ্টা করছি কোম্পানি আমাকে ছাড়বে পার্ক থানা বলছি কি হাবার চুরি করে কোথায় কোথা থেকে বলছেন দরগা বাজার ঠিক আছে আমরা আসছি চলুন উপর জানাতেই হবে ডেলিভারি বয়সে যে এসেছিল ভাবতেই পারিনি হুম আই সি আচ্ছা সিসি ক্যামেরা আছে তো হ্যাঁ গেম ফিরে দেখি আলমারি খোলা টাকা গহনা দামি সব কিছু নিয়ে গেছে ছুটে গিয়ে সিসি ক্যামেরা চেক করি দেখি সেই সময়ের কোনো ফুটেজ নেই হুম এসব পাতি কাজ না বুঝলেন হুম বুঝতেই পারছি হ্যালো স্যার হ্যাঁ সালা বারবার এগুলো কে করছে বুঝতেই তো পারছি না হ্যালো কি আবার চুলি কোথায় স্যার অশোকনগর বলছে Hello লিফ্ট দেবেন ম্যাম এসো ম্যাম আমি পারফিউম সেল করি দেখবেন তাই নাকি দেখি বাহ খুব মিষ্টি সেন তো কে আছে সাথে কেও নাই কে কে আছে সাথে বললাম তো কিউ নাই হুম আমি আপনার সঙ্গে একমত থ্যাংক ইউ মিলর্ড এদের কঠোর শাস্তি প্রার্থনা করছি

সমাজ শিক্ষিত হ আমার ভালোবাসা রাজপ্রাসাদে ময়নামতি ঘুমিয়ে আছে না কা করিস না তো ভালো লাগছে না কেন রে রোমান্টিক জায়গা রোমান্টিক পরিবেশ আমি আর তুল দুই প্রেমিক প্রেমিকা জানো টাকা না থাকলে পূর্ণিমা চাঁদটাও পড়ে যাও রুটির মতো লাগে বয়স বেড়ে যাচ্ছে আর কতদিন আরে কোটে রায়টা আসুক চাকরি আমাদের হবে হবে না কোনো দিনও হবে না আইনের প্যাচ আর এই কোট করতে করতে আমাদের লাইফটা একদম শেষ হয়ে যাবে শিক্ষিত গেমে করানোর পর আবার এক লাখ টাকা খরচ করি বিএড করলো এখনো বিড়ি খাওয়ার টাকা আমাকে দিতে হয় তাই তো এখন আর পড়াশোনার দাম নাই গো নেই হলে কষ্ট মষ্ট করে বিয়ে দিতাম ঝামেলা মিটে যেত আর শালাই ছেলিলি। নি ছেলে পেলে দোষ দি লাভ নাই ভাই দেশে চাকরি না থাকলে ওরা কি করবে সব দু নম্বর হয়ে গেছে আমারও তো বয়স হচ্ছে এখন একটা কাজ খুঁজে পেলো না মাথা থেকে টেনশন যাচ্ছে না ভাই একদম ঠিক কথা বলিস বাবা কি গরম আব্বা ইস্কুলে চাকরিটা তো কবে কি হবে ঠিক নাই। ভবজি ব্যাংকের পরীক্ষাটা দেব। যা খুশি তাই করগা। কোর্সের জন্য কিছু টাকা দরকার। আমি আর একটাও দিতে পারবো না। না। যাও, ওত্তারে কি হবে না? সারা জীবন করি ঘুরে বেড়াবে। ক্ষমতা থাকলে রিজাইন করবি। ছেলেটা বড় হয়েছে এম পাশ পাস ওরও তো চিন্তা আছে ও তো বড় ছেলেটা কি এইভাবে বকে বি কিন্তু চাকরি তো আপাতত নেই আচ্ছা খোঁজ রেখো ভ্যাকান্সি হলে অ্যাড দেওয়া হবে কিছু একটা করুন স্যার যে কোনো চাকরি খুব দরকার হুম তাই তো এত করে যখন বলছো আমার বিয়ে হিসাবে নিয়ে নিচ্ছি আট হাজার টাকা মাইনে পাবে তারপর যদি ভালো পারফরমেন্স দেখি তখন এই ঠিক আছে স্যার কবে থেকে আসবো সে কাল থেকেই জয়েন করতে পারো তবে বলুন স্যার দেখো বিজনেসের কাজে আমাকে নানা জায়গায় যেতে হয় তোমাকেও আমার সাথে যেতে হবে এই ঠিক আছে স্যার হোটেলে থাকতে হয় আমার সাথে এক রুমে থাকতে অসুবিধা নাই তো বুঝতে পারছো তো আমি কি বলছি আমাদের বেকারত্বের এই রকম সুযোগ নিচ্ছেন আপনি তোমার যেমন টাকা দরকার চাকরি দরকার তেমন আমারও কিছু দরকার পারলে আশা করে উপরে উঠে যাবে হাতে টাকা কামাবে ধন্যবাদ আপনি অন্য কাউকে দেখে নেবেন সানোয়ার নামে একটা পার্সেল আছে

ಬಾಬೂ ಲ ಟಾಟಾ ದ স্যার আপনার একটা পার্সেল ছিল তা বারবার বেল দিচ্ছ কেন না মানে অনেকক্ষণ ধরে বাইরে দাঁড়িয়ে আছি তো তাই সকাল নটায় আসার কথা ছিল এত দেরি কেন অন্য ডেলিভারি করতে একটু দেরি হয়ে গেল স্যার বিল বেট করা আছে পরের মোটর মোটরসাইকেল ছেড়ে দিতে আমার দু হাজার টাকা করতে গেল তুমি একটু চুপ আমি তোর মন তোর নিজের অবস্থা বোঝার চেষ্টা করিনি রে আহা আমাকে ক্ষমা করে দিছ বাপ তোচে অপরাধ অপরাধ যে কারণে হোক এরা সমাজের নিখিষ্ট উদাহরণ তৈরি করেছে এদের কঠিন শাস্তি দেহক মিলট হ্যাঁ শাস্তি দিন কঠোর শাস্তি দিন তবে তারাকে আমার একটা প্রশ্নের উত্তর দেবেন যাঁদ সাহেব কি প্রশ্ন কেন হ্যাঁ এই সমাজ দায়ী আমরা দায়ী আমি এই অভিযোগ তুলে নিচ্ছি জর সাহেব আমি এই অভিযোগ তুলে নিচ্ছি জর সাহেব অর্ডার অডার অর্ডার খুব ভালো সকলে অভিযোগ তুলে নেওয়ায় তোমাদের মুক্তি দেওয়া হচ্ছে আদালত মুক্তি দিলেও দেশের বিবেকের কাছে কীভাবে মুক্তি পাবো যাচ্ছে মুক্তি পেয়ে কি হবে আমরা তো ওকে চো অপ্রয়োজনীয় আমরা কাটি ঠেকিদের ক্ষমা করবে